প্রয়াত বাম নারী নেত্রী লিপিকা চৌধুরীকে স্মরণ করল সংগঠন। বৃহস্পতিবার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির অফিসে হয় স্মরণ সভা। সংগঠনের সদর মহকুমা কমিটির তরফে হয় এই শ্রদ্ধা জ্ঞাপন। উপস্থিত ছিলেন নারী সমিতির রাজ্য সম্পাদিকা স্বপ্না দত্ত, রমা দাস, ছায়া বল, মিতালি ভট্টাচার্য সহ অন্যান্যরা। সকলে প্রয়াতের প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানান। সংগঠনের সদর মহকুমার সম্পাদিকা মিতালি ভট্টাচার্য বলেন, বর্তমান সময়ে দেশ ও রাজ্যে যে অন্ধকার নেমে এসেছে, সমস্ত দিক দিয়ে মানুষ আক্রান্ত। এই আক্রমণের বিরুদ্ধে প্রত্যেককে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করতে হবে। চলতি মাসের এগারো তারিখ প্রয়াত হয়েছে বাম নারী সংগঠনের নেত্রী লিপিকা চৌধুরী। মাত্র বাহান্ন বছর বয়সে তিনি প্রয়াত হন। প্রায় এক বছর ধরে অসুস্থ ছিলেন। রাজ্য ও বহিরাজ্যে চিকিৎসা করিয়েছেন, কিন্তু শেষ রক্ষা হলো না। বাম ছাত্র যুব সংগঠনের মধ্য দিয়ে রাজনীতিতে প্রবেশ। বাম নারী সংগঠনের সক্রিয় কর্মীও ছিলেন তিনি।
আজকে বর্তমান সময়ে যে অন্ধকার আমাদের গোটা দেশ এবং রাজ্যে নেমে এসেছে, আজকে সমস্ত দিক দিয়ে মানুষ আক্রান্ত, কি নারী কি ছাত্র যুব সকল অংশের মানুষ আজ আজকে আক্রান্ত। এই আক্রমণের বিরুদ্ধে আমাদের প্রত্যেককে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করতে হবে।